গত চব্বিশ ঘণ্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। একই সময় ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও বাইশ জন দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে। রবিবার স্বাস্থ্য অধিদপ্তরের Health and Emergency Operation Centre O control রুমের সংবাদ বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গিয়েছে। এতে বলা হয়, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে শনিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় দেশে কোনো রোগীর মৃত্যু হয়নি। এ সময়ে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে আরও বাইশ জন। নতুন করে আক্রান্তদের মধ্যে ঢাকার হাসপাতালে ভর্তি হয়েছেন আটজন আর ঢাকার বাইরের হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে আরও চোদ্দ জন রোগী। চলতি বছর আক্রান্ত হয়ে এখন পর্যন্ত তেরো জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ছিয়াত্তর দশমিক নয় শতাংশ পুরুষ এবং তেইশ দশমিক এক শতাংশ নারী। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে ষোলো মার্চ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছে মোট এক হাজার সাতশো সাঁইত্রিশ জন। এর মধ্যে বাষট্টি দশমিক এক শতাংশ পুরুষ এবং সাঁইত্রিশ দশমিক নয় শতাংশ নারী।